আমরা এই যে এত সারাদিন পোস্ট দিয়ে বেড়াই, আমরা এত সারাদিন গলা ফাটায় দিই চিল্লাইতে চিল্লাইতে ফেসবুকে বা ইউটিউবের মধ্যে যে ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিনের সেই বাচ্চাদের জন্য আমাদের অনেক কষ্ট হয়। তো আমাদের এই যে প্রতিবাদগুলো বা আমাদের এই যে প্রতিবাদের ভাষা, এটা কি আসলেই সত্যি, বা আমরা আসলেও কি মন থেকে চাই যে আসলেও এই দেশটা ফ্রি হয়ে যাক বা এই দেশের উপরে আর কখনো কোনো আক্রমণ না আসুক? আমরা আসলে কতটুকু মন থেকে চাই? আসলেও কি আমরা সত্যি তাদের পাশে দাঁড়াতে চাই, নাকি শুধু টাকার জন্য আমাদের নিজেদের চাওয়া এই সব ভালোবাসাগুলো আমরা বিক্রি করে দিতে পারি? আর আমরা যদি এতই সাপোর্টার হয়ে থাকি, আমরা যদি এতই মন থেকে প্রাণ থেকে চাই যে আসলে এই দেশটা মুক্ত হোক বা এই দেশের উপর আর কোনো অত্যাচার না হোক, তাহলে সেই দেশে যারা হামলা করে তাদেরকে সাপোর্ট করা এরকম কিছু প্রোডাক্টসের আমরা বিজ্ঞাপন আসলে কেন দিয়ে থাকি? তাদের কাছ থেকে কি আমরা এই সব বিজ্ঞাপন বা এই সব প্রোডাক্টসকে আমরা সাপোর্ট করা, এটাকে আমরা সমর্থন করি? বা আমরা আসলে boycott টা আসলে কিভাবে করলাম? আমরা এক বোতল একটা coke কিনে সেটার ছবি তুলে আমরা ফেসবুকে আপলোড দিলাম যে boycott কোকা কোলা। আসলে এই বিষয়টা আসলে কতটুকু যৌক্তিক? এবং এই যে এই ড্রিঙ্কস কোম্পানিটা, তো এই ড্রিঙ্কস কোম্পানিটা কি আসলেও এই নির্যাতনকারীর দেশে এটা বানানো হয়? এই দেশটার সাথে এই প্রোডাক্টস, এই ড্রিঙ্কসটার আসলে কি সম্পর্ক? বা আমরা যদি এই প্রোডাক্টগুলো boycott না করি বা আমরা যদি এই প্রোডাক্টগুলো আমরা কিনি, তাহলে আক্রমণ হচ্ছে যে দেশে, সেই দেশের আসলে কতটুকুই বা ক্ষতি হচ্ছে। তো আমরা এই ভিডিওতে পুরো বিষয়টা আসলে এক্সপোজ করব যে আসলে এই ড্রিঙ্কস কোম্পানিটা সেটা আসলে কি এই নির্যাতনকারী দেশটার সাথে জড়িত আছে, আর আমরা কেমন দেশপ্রেমিক হলাম যে আমরা এই প্রোডাক্টসগুলোরই আমরা বিজ্ঞাপন বা প্রমোশনের জন্য কাজ করে যাই। তো ভিডিওটা পুরোটুকু দেখবেন, অন্তত আপনাদের এতটুকু আশ্বাস দিতে পারি যে ভিডিও শেষে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে বিষয়গুলো আসলে কি ঘটছে আমাদের দেশের মধ্যে। তো জন মার্ফি, সেই ভদ্রলোকটা, সে 1892 সালের দিকে সে কোকাকোলা কোম্পানিটা সে লঞ্চ করে। আসলে এই কোকাকোলা কোম্পানির এই নাম আর এই ব্র্যান্ডিংটা আসলে কোথা থেকে এলো? তো এই জন মার্ফি, সে এই ভদ্রলোকটা, সে খুব ড্রাগস নিত এবং এই ড্রাগস নিতে নিতে তার একটা খুব খারাপ অ্যাডিক্টেড হয়ে যায় যে এই ড্রাগসের প্রতি। তখন সে কোকো লিভস এবং কিছু বাদামের সাহায্যে সে একটা পানীয়, মানে কোমল পানীয় আর কি, একটা সে লঞ্চ করে এবং এই কোকো লিভসের নামকরণের সাথে মিল রেখে সেখানে কোকাকোলা এই নামটা তখন দেওয়া হয়। ঠিক সেই সময়তে এই কোকাকোলা যে ড্রিঙ্কস আজকে আমরা খাচ্ছি, এই কোকাকোলার ভিতরে কিছুটা ক্যাফেইন এবং কিছুটা কোকেইন পাওয়া যায়। তো মানে এটা কিছুটা বলতে পারেন আপনি লিটল বিট তখন সেই আমলে একটু নেশা জাতীয় একটা দ্রব্যের মতন, কিন্তু সেটা শরীরে ঠিক সেরকম ক্ষতি করতো না, বরঞ্চ শরীরের ক্ষতির থেকে একটু উপকারী বেশি করতো। তো এই জন মার্ফি তারপরে যখন দেখলো যে বাজারে কোমল পানীয় মানে সফট ড্রিঙ্ক হিসাবে এই জাতীয়, মানে এটার ভিতরে কিছুটা ক্যাফেইন থাকে, তো এইগুলো নিয়ে আসলে সেটা বিশ্ববাজারে সেটা ব্যবসা করা পসিবল না। তখন এগুলোর সাথে সে আরও কিছু এলিমেন্টস অ্যাড করে তখন সেটাকে পিউরিফাই করে পুরোপুরি কোকা কোলা নামে সে এটাকে ব্র্যান্ডিং করে এবং পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে দেয়। এখন পুরো বিশ্বের মধ্যে ঠিক 137 বছর ধরে কোকা কোলার অনেকগুলো ব্রাঞ্চ আছে পুরো বিশ্বে, এবং প্রত্যেকটা বিশ্বে এই কোকা কোলা কোম্পানিটা সেটা ওই দেশের, মানে সেই দেশের অনুযায়ী, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া বা ভারত, নেপাল, চীন, যেটাই বলেন না কেন, সেই দেশের হয়ে সেটা ম্যানুফ্যাকচার হয়ে সেই দেশের জন্যই বিক্রি হয়। ধরেন আপনি যদি আমেরিকার একটা কোকা কোলার বোতল কিনেন আর যদি আপনি একটা বাংলাদেশের কোকা কোলার বোতল কিনেন, সেটা কিন্তু সেম পাবেন না। সেখানে লেখাগুলো বাংলায় থাকে বা সেখানে অনেক কিছু চেঞ্জেস থাকে, কিন্তু কোকা কোলার সেই ফর্মুলাটা সেম থাকে। তো এখন আসে এই সফট ড্রিঙ্কস কেন পাবলিক এটাকে boycott করতেছে এবং এটা নিয়ে যারা প্রমোশনাল ভিডিও বানাচ্ছে বা এটাকে যারা প্রমোট করছে বা এটা যারা কিনছে, যারা খাচ্ছে, তাদেরকে কেন দোষারোপ করা হচ্ছে বা তাদেরকে কেন সব boycott এর ঝড় তুলে দেওয়া হচ্ছে তাদের উপর দিয়ে। আসলে বিষয়টা হলো এই কোম্পানিটা, এই পানীয় কোম্পানি এবং আরও কিছু কিছু কোম্পানি, কিছু কিছু না বেশ কয়েকটি কোম্পানি এবং খুব বড় বড় কোম্পানি যেগুলোর নাম আসলে আমি ইউটিউবে নিতে পারবো না, তো এই কোম্পানিগুলো আসলে এই নির্যাতনকারী দেশটাকে সাপোর্ট করছে এবং তারা এই বিষয় নিয়ে আরও প্রমোশনাল ভিডিও বানাচ্ছে যে যে নির্যাতনকারী দেশটা সে দেশের উপর হামলা চালাচ্ছে, তো এইটা তাদের ঠিক কাজ বা হামলা যাতে আরও অব্যাহত থাকে বা হামলা যাতে আরও তারা চালায় সেই বিষয়ে তারা সাপোর্ট করছে। তো এখন আপনারাই ভাবেন যে এই যে আমরা নেটে এত কিছু দেখি, এই যে ছোটো ছোটো শিশুদের তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদেরকে খাবার পানি কোনো কিছুই দেওয়া হচ্ছে না। আমরা অবশ্যই একটা মুসলিম দেশ হিসেবে বা মুসলিম জাতি হিসেবে অবশ্যই একটা মুসলিম আর একটা মুসলিমের পাশে দাঁড়াবো, এটাই স্বাভাবিক। তো আমরা তাদের প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছি যে তাদেরকে মুক্ত করে দেওয়া হোক, তাদের উপর আর এরকম যাতে না করা হোক বা এরকম কিছু যাতে তাদের দেশটার উপর হামলা না চালানো হোক। মানুষ হিসাবে আমরা কি এটাকে কখনো সাপোর্ট করতে পারি? বা আসলে টাকার জন্য কি সব কিছু করাটা আসলে কি উচিত? আমাদের দেশে এরকম যদি অভিনেতারা, ছোট ছোট নাট্যমঞ্চের অভিনেতারা যদি এরকম তারা প্রমোশনাল ভিডিও বানায়, তাহলে আমাদের মনুষ্যত্ব আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে সেটা আমরা আন্দাজ করতে পারছি অবশ্যই। যে আসলে তাদের কাছ থেকে তো শেখা তো কিছু দূরের কথা, তাদের জাস্ট মেন্টালিটিটা আমরা দেখি যে টাকার জন্য সে খারাপ জিনিসটা বা যে জিনিসটা ঠিক না সেই জিনিসের পক্ষেও তারা কথা বলতে পারে। তো এরকম মানুষকে আপনি কেন দেখবেন বা এরকম মানুষের নাটক আপনি কেন দেখবেন বা এরকম মানুষকে আপনি boycott কেনই বা না করবেন? কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে থাকি বা আমরা নাটক বা আমরা সিনেমা দেখি, সেইখান থেকে যাতে আমরা একটু হলেও ইনফ্লুয়েন্স হতে পারি বা ভালো কিছু আমরা শিক্ষা নিতে পারি বা সেখান থেকে ভালো কিছু যাতে আমরা বুঝতে পারি। কিন্তু আমরা যদি এইগুলা দেখি যে তাদের কন্টেন্ট বা তাদের নাটক বা তাদের অ্যাডগুলো দেখলে যদি আমাদের মনুষ্যত্ব বিসর্জন দিয়ে দিতে হয়, তাহলে অবশ্যই boycott এর ঝড় তো সেখানে উঠবেই।